Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর এই দেখো বিকাল বিকাল শিহাবকে রেডি করে নিয়েছি। তো ওর মাথার ক্যাপ আর ওর সাইড ব্যাগটা দেখেছো? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে ওর ক্যাপটা আর ওর ব্যাগটা কেমন হয়েছে। তো দেখো বিকালবেলাতে আমরা বেরিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই দিনটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো সেদিন বেসিক্যালি আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি কোনোদিনই এত ভিড় হয় বলে কোথাও বেরোতে চাই না। কিন্তু এর আগেই তোমরা একটা ভ্লগে দেখেছিলে যে আমরা একটা শপিং মলে গিয়েছিলাম আন্টির বাড়িতে গিয়ে। সেখানে গিয়ে শিহাব একটা ট্রেন খুব মানে আমার কাছে চেয়েছিল, কিন্তু সেই ট্রেনটা আমি তখন ওকে সেই শপিং মল থেকে কিনে দিইনি। পরে ভাবলাম যে কেন কিনে দিলাম না, ওই ট্রেনটা খুব সুন্দর ছিল। তো এই যে শপিং মলটা দেখছো, তো আমাদের বাড়ির কাছে নিয়ারেস্ট ওই সেই সেম শপিং মল এইটাই আছে। তো নিয়ারেস্ট বলতে সেটাও বেশ খানিকটা দূরে, সেটা যাওয়ার জন্য ট্রেন ধরেই যেতে হবে আর নামতে হবে নবদ্বীপে। তো আমরা চলে গেলাম নবদ্বীপে এগেইন সেই সেম শপিং মলে শিহাবের জন্য সেই ট্রেন গাড়িটা কেনার জন্য। তো গিয়ে গিয়েও দেখছি এখানে বেশ কিছু কালেকশন এসেছে। ইনফ্যাক্ট আগের শপিং মলে আমরা যেটা দেখে এসেছিলাম ওখানে যা যা কালেকশান ছিল সেইগুলো তো ছিলই, তাছাড়াও আরও অন্যান্য কালেকশানও এখানে ছিল। তো ভাবলাম যে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যেহেতু ঘুরতে গেছি আর এই মানে ইয়ার শেষ হওয়া এবং নিউ ইয়ার রেসপেক্টে কিন্তু অনেক অনেক অফারও দিয়েছে, তো ভাবলাম তাহলে নতুন নতুন কিছু জিনিসপত্রও দেখে নিই এবং আমাদের জন্যও কিছু কিনে নিই, সাথে শিহাবের ট্রেনটা যদি পেয়ে যাই তাহলে তো খুব ভালোই হবে। আর যেমন বলা তেমন কাজ। দেখো আমি কিন্তু একটা বাস্কেট নিয়ে ঘুরতে স্টার্ট করে দিয়েছি। বেবি সেকশানে গেছি, সেখানে গিয়ে আমি আর পছন্দ করব কি, শিহাব নিজেই দেখছি একটা ড্রেস বার করে নিয়ে এসে বলছে ওইটা ওর খুব পছন্দ হয়েছে, ওই ড্রেসটা কিনে দেওয়ার জন্য। তো এত কথা কি করে বললো জানো তো, অ্যাকচুয়ালি সূর্য দেখেছে, তো সূর্য তো বলতে পারে না, বলছে চাঁদ। এবার আমাকে বলছে চাঁদ চাঁদ, মানে চাঁদ আলা ওই ড্রেসটা কিনে দিতে হবে। কিন্তু ওই ড্রেসটা ওর সাইজের আমি পেলাম না, সেটাও আমার একটা মন খারাপ লাগছিল যে ও বারবার ওই ড্রেসটা নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল, কিন্তু ওর সাইজের ছিল না। তো যাই হোক ওই ড্রেসটা বাদ দিয়ে অন্য একটা ড্রেস আমি দেখো এখানে বসে বসে খুঁজছি এবং তারপরে অন্য একটা ড্রেস ওর জন্য নিয়েছি। তো যেহেতু এই শপিং মলটাতে আজকে ফার্স্ট টাইম গেলাম, মানে মানে নবদ্বীপের এই স্টোরটাতে আমরা ফার্স্ট টাইম গেলাম, তো সেক্ষেত্রে আমি বুঝতেও পারছিলাম না যে কোনটাতে কি কি মানে কোন সেকশন রয়েছে, কোনটা লেডিস সেকশন বা কোনটা জেন্টস সেকশন বা মানে আরও অন্যান্য। তো যাই হোক একটু খুঁজে খুঁজে দেখলাম, বেশ বিকালটা সুন্দরভাবে কাটালাম, বেশ নতুন নতুন জিনিসও দেখলাম, খুব ভালো লেগেছে, বেশ কিছু জিনিস কিনেছি। সব থেকে বড় কথা হচ্ছে এখান থেকে কিচেন ইনগ্রিডিয়েন্টস আমরা অনেক বেশি কিনেছি এবং খাওয়া দাওয়ার জিনিসও অনেক বেশি কিনেছি। আর ফাইনালি শিহাবের সেই ট্রেনটাও পেয়েছি। আর ওই যে আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারিতে এত ভিড়ভাট্টা থাকে, আমরা বেসিক্যালি বেরোতে চাই না। তারপরেও ভাবলাম যে না, কারণ দুদিন পর থেকে আমাদের কলেজে সেমিস্টার এক্সাম স্টার্ট হয়ে যাবে, আর তো বাড়ি থেকে বেরোতেই পারবো না। আর তারপরে তো আবার সেই প্যাকড আপ শিডিউল, সেই সেমিস্টারের পরে খাতা দেখো রে, তারপরে আবার মানে পুরো দমে কলেজ চলবে, এই বাচ্চা নিয়ে কিভাবে সামলাবো। তো সেই জন্য ভাবলাম যে যা যা কেনাকাটির আছে সেগুলো আজকেই কিনে নিই, আর এখান থেকেই কিনে নিই, কিনে নিয়ে বাড়ি চলে যাব। কারণ এরপরেই আমার মায়ের আসার কথা রয়েছে, কারণ মা না আসলে আমাদের দ্বারা এইভাবে মানে পরীক্ষাতে গার্ড দিয়ে তারপরে খাতা টাতা দেখে এ সমস্ত লম্বা কাজ অসম্ভব ছেলেকে নিয়ে করা। তো সেই জন্যই ভাবলাম যা যা কেনার এখান থেকে কিনে নিই। আর এই হচ্ছে দেখো আমার ছেলের স্বর্গর সেকশন এটা, মানে এখানে গিয়ে এত খেলনা দেখেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে, সেই ট্রেন ফ্রেনের কথা ভুলেই গেছে, অন্য জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করছে, বাপরে বাপ পুরো পাগল করে দিচ্ছিল। তো যাই হোক, ওই দিন ফিরে আসার পরে আর ভিডিও শুট করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন, মানে ফার্স্ট জানুয়ারি সকালবেলা চলে গেছি আমার মাকে আনতে। শিহাব কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছে আমার মাকে স্টেশনে আনতে। আর শিহাব আমার মাকে দেখে বেশ অভিমান হয়েছে যে দিদি এতদিন কোথায় ছিল। প্রথমে একটুও কথা বলছিল না, তারপরে যাই হোক খানিকক্ষণ পরে দিদির সাথে আবার ভালোবাসা হয়েছে। প্রথমে অনেকক্ষণ অভিমানের পালা চলেছে। তো আমি অন্যান্য সময় এই জাতীয় ভিডিওগুলো করি না, কিন্তু আজকে ভাবলাম ঠিক আছে অনেকদিন পরে মা এসেছে, আজকে শ্যুট করে রাখি, কারণ কয়েকটা দিন পরে আমি এত বিজি থাকবো হয়তো তোমরা আবার রেগুলার বেসিসে আমার ভিডিও পাবে না, সেই জন্য যা যা পারছি সেই সেইগুলোই শ্যুট করে রাখছি। ইতিমধ্যে দেখো আমার একবার জুতোটা শিহুর পাপা বেঁধে দিচ্ছে, এটা দেখে তোমরা আবার হেসো না, কিন্তু অ্যাকচুয়ালি আমি ওইটা বাঁধতে পারি না, সেই জন্যই ও বেঁধে দিচ্ছে। তো যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা। বেশি লম্বা ভিডিও করতে পারছি না, কারণ এই দিন আমাদের কলেজে একটা ছোট্ট মিটিং ছিল, সেই জন্য চটজলদি বাড়ি যেতে হবে। তারপরে খাওয়া দাওয়া করে শিহুকে মোটামুটি খাইয়ে মায়ের জিম্মায় ছেড়ে দিয়ে চলে যেতে হবে কলেজে। তারপরে মিটিং সেরে এসে তারপরে যা যা কাজ আছে সেগুলো করতে হবে। আমি যেহেতু অনেকগুলো পরেই তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য ভিডিওটাকে খুব বেশি লেন্দি করতে পারছি না। আর এই দেখো শিহুর পাপা যে পিছন থেকে শ্যুট করেছে এটা আমি জানতাম না, যাই হোক দেখে খুব ভালো লাগলো। পরে এই যে আমি আর মা রিক্সায় করে আসছি, আর শিহুর পাপা গাড়ি ধরে বাড়িতে আগেই চলে গেছে, কারণ মা আসা মানেই ভীষণ বড় অনেকগুলো ব্যাগ নিয়ে আসে, সে সমস্ত রিক্সাতে তুলে নিয়ে আসা অসম্ভব। এই দেখো সব জিনিস মা একে একে বার করছে। তো ভিডিওটাকে আর লেন্দি করছি না, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, take care and bye bye.